রাজনৈতিক দলের ঝান্ডায় মুখ ঢেকেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তি। সিপিআইএম থেকে তৃণমূল শ্রমিক সংগঠন, সব দলের ঝান্ডায় সামাজিক অবক্ষয়ের ছবি দুর্গাপুরের সিটি সেন্টার বাস স্ট্যান্ডের কাছে রয়েছে সৃজনী হলের সামনে। শহরবাসীর দীর্ঘদিনের দাবি মেনে 1999 সালে তৎকালীন বাম পুরবোর্ডের মেয়র রথীন রায় এই আবক্ষ মূর্তির উন্মোচন করেছিলেন। আর সেই মূর্তি কিনা আজ সেই বাম দলের পতাকাতেই মুখ ঢেকেছে। একই পথের পথিক রাজ্যের শাসক দলও। যতই শীতের হাওয়া বইছে, ততই বাম তৃণমূলের ঝান্ডা পতপত করে উঠছে, আর ততই বিদ্রোহী কবির এই আবক্ষ মূর্তির পতাকার আড়ালে মুখ ঢাকছে। এই চিত্র দেখে সরব হয়েছে শিক্ষিত সমাজ। প্রশ্ন তুলেছে এই শহরের মানুষ থেকে শুরু করে বিদ্বজনও। সামনে রয়েছে দুর্গাপুর থানার অন্তর্গত সিটি সেন্টার ফাঁড়ি, তার কিছুটা দূরে দুর্গাপুর নগর নিগম। শহরের হাই প্রোফাইল জোন হচ্ছে এই গুরুত্বপূর্ণ রাস্তা। সিপিআইএম সহ বাম দলগুলি আজ মানুষের কাছ থেকে দূরে সরে গেছে, তাই কবির শরণাপন্ন হতে লাল ঝান্ডা লাগিয়ে দিয়েছে তারা। কলঙ্কিত করছে বিদ্রোহী কবিকে। তবে তারা কেন একই অপরাধ করেছেন একই জায়গায় ঝান্ডা লাগিয়ে, সেই প্রশ্নের উত্তর এড়িয়ে গেলেন জেলা তৃণমূলের সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায়।
দেখুন, লাল ঝান্ডা যারা কমরেডরা আছেন তারা নিজেদেরই মুখ ঢাকার আর জায়গা নাই বলে তারা বাইরে খুঁজে খুঁজে বেড়াচ্ছে কোন মহান ব্যক্তিদের কাছে লাল ঝান্ডা লাগানো যায়, তাদের আশীর্বাদ নিয়ে যদি পাওয়া যায়। কারণ আপনারা জানেন 34 বছরের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বাংলাকে সর্বনাশের রাস্তায় ঠেলে দিয়েছিল। তাদের বাড়িতে কমরেডদের বাড়ির মেয়েরা, বউয়েরা, তারা লক্ষ্মী ভাণ্ডারের মধ্য দিয়ে, স্বাস্থ্যসাথীর মধ্য দিয়ে বাড়িতেও ঝাঁটা পেটা খায়। সেই জন্য তারা এখন কাজী নজরুলের কাছে শরণাপন্ন হয়েছেন যে কবি তুমি আমায় স্থান দাও, আমি যদি আবার আসতে পারি। তাদের কিন্তু কোনো আশার আলো নয়।
রবিবার দুর্গাপুরে দলের একটি সম্মেলন রয়েছে, আর তার জন্যই এই ঝান্ডা লাগানো হয়েছে। কোনো অপরাধ দেখছেন না এতে সিপিআইএম নেতৃত্ব, বরং উল্টে তৃণমূলকে তোপ দেখে সিপিআইএম জেলা নেতা সিদ্ধার্থ বসুর জবাব, দুর্নীতিতে তৃণমূল এই বাংলাকে অপমান করেছে, সম্মান নষ্ট করেছে, ওদের মুখে জ্ঞান আর মানায় না।
রবীন্দ্রনাথ, নজরুল যে মাটিতে জন্মগ্রহণ করেছে পশ্চিমবাংলায়, তাদেরকে কালিমালিপ্ত করা এবং গোটা রাজ্যের যে সমস্ত দুর্নীতি, বিভিন্ন জায়গায় স্বজন পোষণ করে গোটা রাজ্যে পশ্চিমবাংলায় এই মনীষীরা যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে অসম্মানিত করেছে পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস। পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেস তাই করেছে। তা তাদের কাছ থেকে আমাদের শুনতে হবে যে নজরুলের মূর্তিতে আমরা হচ্ছে পতাকা লাগিয়েছি, তার মুখ ঢেকেছে, তাকে ব্যবহার করছি। আমরা কাউকে ব্যবহার করার প্রশ্ন, তাদেরকে সম্মান করা।
যদিও বিজেপি জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন এ কাজ গর্হিত অপরাধ। দুই দলকে একযোগে বিতলেন জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়।
বামপন্থী বন্ধুদের কাছে আবেদন রাখবো, দুর্গাপুর কৃষ্টি সংস্কৃতির শহরে যেভাবে নজরুলের মূর্তিকে সিপিএমের পতাকা দিয়ে ঢাকে দেওয়া হচ্ছে, মুড়ে দেওয়া হচ্ছে, এই সংস্কৃতি দুর্গাপুরের মানুষ দেখতে চায় না। প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছেই আমার আবেদন, যারা হচ্ছে এই ধরনের রাজনৈতিক কার্যক্রম করেন, সেই কার্যক্রম সম্পন্ন হওয়ার পরে যেমন পতাকাটা খুলে নেওয়া উচিত, তার সাথে সাথে মনীষীদের মূর্তি ঢাকা পড়ছে কিনা পতাকায়, এদিকেও দৃষ্টি রাখা উচিত। বামপন্থী বন্ধুদের কাছে এই ধরনের সংস্কৃতি আমরা কখনো আশা করিনি, কিন্তু তারা আজকে সম্মেলনের নামে যেভাবে নজরুলের মূর্তিকে ঢেকে দিয়েছেন লাল পতাকা দিয়ে, এটা অত্যন্ত
Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।